আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এর আগের ভিডিওটাতে আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়টা শিখাইছিলাম। আজকের ভিডিওতে আমরা মধ্যক নির্ণয় শিখব। তো একই প্রশ্ন থেকে আমরা গড় শিখছি, এবার মধ্যক, এবার প্রচুরক শিখব। তো মধ্যক খুবই গুরুত্বপূর্ণ, খ অথবা গ মার্ক, গ নাম্বারের জন্যে, চার মার্কের জন্য একটা প্রশ্ন। তো চলো এটা আমরা করি। তো দেখো এইখানে আমি এইখানে আমি ওয়ার্কিংসটা একটু করেই রাখছি। তো এইখানে দেখো মোট আটটা ঘর ছিল, আমি নয়টা ঘর টানছি। মধ্যক করতে গেলে আমার কলাম লাগে তিনটা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা আমার কাছে দেওয়াই থাকবে, সেখান থেকে ক্রমযোজিত গণসংখ্যাটা আমাকে বের করে নিতে হবে। এখন ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম কি দেখো, প্রথমে এই চার ঠিক থাকবে প্রথম ঘরের, নিচের ঘরে ওই চার হবে যোগ এইটা হবে, যোগ কত, এই যে ছয় হবে, চার ছয় যোগ করলে দশ। তারপরে এই দশ যোগ হবে এই ঘরে কত ছিল আট, কত হয় আঠেরো। তারপরে আবার আঠেরো হবে, এই ঘরে গণসংখ্যা ছিল বারো, কত হয় তিরিশ। আবার তিরিশ হবে, তিরিশের সাথে যোগ হবে নয়, তিরিশ নয় উনচল্লিশ, উনচল্লিশের সাথে যোগ হবে কত সাত, এই যে সাত, তো এখানে কত হয় ফর্টি সিক্স, ফর্টি সিক্স যোগ হচ্ছে চার, কত হয় ফিফটি। তো দেখো এইটা ঠিক হওয়ার একটা উপায় হইল যে এটা ঠিক আছে কিনা, মোট এন অর্থাৎ এই যে গণসংখ্যাটা এন, এইটা যদি পঞ্চাশ হয় এই লাস্টের গণসংখ্যাও পঞ্চাশ হবে, অর্থাৎ এইটার সাথে মিলে যাবে, এইখানে পঞ্চাশ এখানেও পঞ্চাশ, তার মানে আমার অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তো এইবার দেখো, এইবার নিচের লেখাটুকু কিভাবে লিখবো আমরা, আমরা লিখবো এখানে এন সমান পঞ্চাশ, সুতরাং এন বাই টু সমান হবে এই যে পঞ্চাশ ভাগ দুই সমান দিয়ে লিখবো পঁচিশ। এন এর মান পঞ্চাশ আর নিচে হবে টু, এটা সূত্র মুখস্থ, এন বাই টু সমান হবে পঞ্চাশ ভাগ দুই মানে পঁচিশ। এরপরে আমরা লিখব পঁচিশতম পদের মান হবে মধ্যক, এই পঁচিশতম পদের মান হবে মধ্যক, পঁচিশতম পদের অবস্থান। এখন দেখো পঁচিশতম পদের অবস্থানটা আমাকে খুঁজে বের করতে হবে। এখানে একটা জিনিস খেয়াল করো, এইখানে সর্বোচ্চ আছে দশ, তারপরে সর্বোচ্চ আছে আঠেরো, সর্বোচ্চই আছে আঠেরো, এরপরে আছে তিরিশ। তাহলে এই আঠেরোর মধ্যে কি আমার এই পঁচিশটা আছে? নিশ্চয়ই না। এই তিরিশের মধ্যে আমার পঁচিশ আছে, তার মানে আমার মধ্যক শ্রেণী হলো এটা। এখন এই তিরিশ আছে এই বরাবর একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, তাহলে আমি লিখব অবস্থান একষট্টি থেকে সত্তর শ্রেণীতে। সুতরাং মধ্যক মধ্যক শ্রেণী একষট্টি থেকে সত্তর, এইটাই মধ্যক শ্রেণী হবে আমার, এই একষট্টি থেকে সত্তর এইটাই হবে আমার মধ্যক শ্রেণী। প্রত্যেকটা অঙ্কের মধ্যে এই একই লেখা, তুমি যদি একটা বুঝতে পারো বাকিগুলা কিন্তু তুমি এমনিতেই করতে পারবা। তাহলে আমরা লিখব এন সমান যেটা হবে সেইটা, সুতরাং এন ভাগ টু সমান ওই এন এর মান ভাগ দুই যা হবে তাই, এততম পদের মান হবে মধ্যক, এততম পদের অবস্থান এত শ্রেণীতে, সুতরাং মধ্যক শ্রেণী ওইটাই। এইবার দেখো, এবার আমরা সূত্র দিয়ে অঙ্কটা ক্যালকুলেশন করব। তো দেখো এবার লিখবো আমরা মধ্যকের সূত্রটা, আমরা লিখব, আমরা জানি আমরা জানি মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. এখানে সাইড নোট দিব, সাইড নোট দিব এইখানে এল সমান, প্রথমে দেখো এল সমান কত? এল সমান হচ্ছে তোমার যে মধ্যক শ্রেণী কোনটা ছিল, তোমার মধ্যক শ্রেণী ছিল এই যে একষট্টি থেকে সত্তর, এইটা নিম্ন সীমা। এই প্রথমটাকে বলা হয় একষট্টিকে বলা হয় নিম্ন সীমা, সত্তরকে বলা হয় উচ্চ সীমা। তাহলে এই একষট্টি হচ্ছে আমার এল এর মান, তাহলে এই এল এর জায়গায় আমি কত লিখবো? একষট্টি। এরপরে কি আছে? N by two, N by two এর মান আমি কত বের করছিলাম? পঁচিশ। এই দেখো এন বাই টু এর মান কত? পঁচিশ। এরপরে হচ্ছে এফসি, এফসি দেখো এফসি কাকে বলে? মধ্যক শ্রেণীর, এই একষট্টি থেকে সত্তর হচ্ছে আমার মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর উপরের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এটা হলো মধ্যক শ্রেণীর উপরের শ্রেণী, তার ক্রমযোজিত গণসংখ্যা হইল এই যে আঠেরো, তার মানে এই আঠেরোটা হচ্ছে আমার এফসি। তাহলে এফসি হচ্ছে আমার কত? আঠেরো। এরপরে কি আছে? এইচ, এইচ এর মান কত? দশ, শ্রেণী ব্যবধান দশ। এরপরে আছে এফ এম, এফ এমটা কত দেখো ভাইয়া? এফ এম হচ্ছে মধ্যক শ্রেণী বরাবর গণসংখ্যাকে এফ এম বলে। তার মানে এই যে গণসংখ্যা, মধ্যক শ্রেণীর যে গণসংখ্যা বারো, এইটা হচ্ছে আমার এফ এম। তাহলে দেখো এফ এম হচ্ছে বারো। এইবার জাস্ট আমি মান বসিয়ে ক্যালকুলেশন করব, অঙ্কটা শেষ করব। দেখো তো দেখো এইখানে এল এর মান কত আমার? এল এর মান হচ্ছে একষট্টি যোগ এন বাই টু এর মান হচ্ছে এন বাই টু এর মান হচ্ছে পঁচিশ বিয়োগ এফ সির মান হচ্ছে আঠেরো ইন্টু এইচ এর মান হচ্ছে দশ, এফ এম এর মান হচ্ছে বারো। একষট্টিকে ঠিক রাখবো, আমরা জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, তাহলে আমরা কি করব? পঁচিশ বিয়োগ হচ্ছে আঠেরো, পঁচিশ বিয়োগ কত? আঠেরো।
পঁচিশ বিয়োগ আঠেরো করলে কত হয়? পঁচিশ বিয়োগ আঠেরো করলে হয় যোগ হবে সাত ইন্টু এখানে হবে দশ, নিচে হবে বারো। একষট্টিটাকে আমরা ঠিক রাখবো, যোগ এই সাতটা উপরে এবং দশটা উপরে, উপরে উপরে গুণ হবে, সাত দশে হবে সত্তর ভাগ কত? বারো, সত্তর ভাগ বারো। এইবার দেখো একষট্টিকে আমি ঠিক রাখবো, ক্যালকুলেটারে সত্তর ভাগ বারো দিব। অনেকেই যে ভুলটা করে বারো ভাগ সত্তর দেয়, অঙ্ক ভুল। সত্তর ভাগ বারো হবে, তাহলে সত্তর ভাগ যদি বারো দেই কত হয়? পাঁচ দশমিক আট তিন, পাঁচ দশমিক আট তিন। তাহলে এখানে হয় ছেষট্টি দশমিক আট তিন। এইটাই আমার মধ্যকের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এরপরেও কারো কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি প্রত্যেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।